শব্দ ও আলোক সংক্রান্ত তথ্যাবলি। শব্দ সংক্রান্ত তথ্যাবলি। শব্দ এক প্রকার অনুদৈর্ঘ্য তরঙ্গ। শব্দ বিস্তারের জন্য বাস্তব মাধ্যমের প্রয়োজন। শব্দ শূন্যস্থানের মধ্য দিয়ে যেতে পারে না। কোনো বস্তুর বেগ এবং শব্দের বেগের অনুপাতকে ওই বস্তুর ম্যাক সংখ্যা বলা হয়। কোনো বস্তুর বেগ শব্দের বেগের বেশি হলে ওই বেগকে সুপারসনিক বেগ বলা হয়। কোনো বস্তুর কম্পন ছাড়া শব্দের সৃষ্টি হয় না। শব্দের উৎসকে স্বনকও বলা হয়। স্বনকের কম্পাঙ্ক সেকেন্ডে 20 থেকে 20,000 বারের মধ্যে হলে উৎপন্ন শব্দ শ্রুতিগোচর হয়। শব্দেতর শব্দের কম্পাঙ্ক হল 20 হার্জ এর কম। শব্দোত্তর শব্দের কম্পাঙ্ক হল 20,000 হার্জের বেশি। চিকিৎসাশাস্ত্রে আল্ট্রাসনোগ্রাফিতে ব্যবহৃত শব্দ তরঙ্গের কম্পাঙ্ক 20,000 হার্জের বেশি শব্দোত্তর শব্দ হয়। মাধ্যম ছাড়া শব্দ বিস্তার লাভ করে না, তাই চাঁদে পাশাপাশি দাঁড়িয়ে কথা বললেও তা শোনা যায় না।